জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও আমার ফেরেশতা জিবরাইল, তুমি তোমার একটা দানাকে বিছিয়ে দাও, ছাউনি হিসেবে তুমি দুনিয়ার মধ্যে বিছিয়ে দাও। এবং যেই সমস্ত ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আসবেন তাদেরকে বলে দেওয়া হবে, তোমরা যাও, খুঁজতে থাকো, তোমরা তালাশ করতে থাকো, গিয়ে দেখো লাইলাতুল কদরের মধ্যে আল্লাহর কোন বান্দা এই লাইলাতুল কদরকে গুরুত্ব দিয়ে, এই লাইলাতুল কদরকে মর্যাদা দিয়ে আল্লাহর কোন বান্দা জিকিরের মধ্যেই ডুবে আছে, আল্লাহর কোন বান্দা কোরআন মাজিদ পড়তেছে, আল্লাহর কোন বান্দা কিয়ামুল লাইল করতেছে, আল্লাহর কোন বান্দা দুই হাত কানা উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে নিজের প্রয়োজনকে এসে চাইতেছে। যাও যাও, তাদের কাছে চলে যাও, এগুলার লিস্ট করে আনো। আল্লাহ রাব্বুল আলামিন আরশে মহল্লা থেকে তাদের জন্য ঘোষণা দেয়, যারা যারা এই লাইলাতুল কদর রজনীতে যারা যারা এরকম ভাবে ইবাদতের মধ্যে মশগুল থাকে, ওই ফেরেশতারা তাদের সামনে এসে তাদের নামটা লিস্ট করে নিয়ে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ এই বান্দাটা এই রজনীর মধ্যে সে কিয়ামের মধ্যে আছে, এই রজনীর মধ্যে সে কোরআন তেলাওয়াত করতেছে, এই রজনীর মধ্যে সে শুধু আপনার জিকির করতেছে। আল্লাহ গো, আমরা আপনার কাছে ফরিয়াদ জানাই, আপনার এই বান্দার জিন্দেগির যত গুনাহ রয়েছে, কবিরা সগীরা শিরিক বেদাত গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছে, আল্লাহ এই বান্দার সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইশক মাহবুব খুদা जिसे दिल में हासिल नहीं, লাখো মুমিন হো মগর ईमन में कामिल नहीं, बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত কালিমাত শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন রমজানুল মুবারকের তৃতীয় জুমায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়েছেন এবং আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন আজকে জুমার নামাজ আদায় করার জন্য দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে, অবসর করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ রব্বুল আলামিন সবার আগে আগে তার প্রিয় জায়গা, তার পছন্দের জায়গা আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার পূর্বে দু একটি কথা বলা এবং শোনবার মতো আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন এবং আজকের এমন সুন্দর একটি পরিবেশ আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থাপনা করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতের সহিত গলাটা একটু ছেড়ে দিয়ে চিৎকার করে বলবো আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, রমজান মাস আসবে আসবে চলে আসলো এবং রমজান মাস আসার পরে থেমে নেই, যেতে যেতে আমাদের থেকে 20টা দিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। যেই 20টা দিন আমাদের থেকে চলে গিয়েছে, রহমত এবং মাগফিরাতের যেই দুই দশক আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল, আমাদের এখানে কেউ আমরা জানি না আগামী বৎসর আবারও আমরা এই রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন আমাদের কারো নসিবে আছে, এই বিষয়টা আমরা কেউ জানি না, কেউ নিশ্চিত করে বলতেও পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করব, বিগত যেই দিনগুলো আমাদের থেকে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভুল ত্রুটিগুলো মার্জনা করে দিয়ে, মাফ করে দিয়ে আল্লাহ তাআলা সামনের যেই কয়টা দিন আছে এগুলো যেন আমরা সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহকে রাজি খুশি করার মতো কাজ এবং আমল যেন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, সামনের যেই দুই দশক, সামনের যেই শেষ দশক আমাদের জন্য আছে, যদি আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে দেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচান, তাহলে হয়তো আমরা সামনের এই শেষ 10টা দিন রমজানুল মোবারক আমরা আদায় করতে পারব। এই রমজান মাস খুবই একটি বরকতময় মাস। একদম পহেলা দিন থেকে নিয়ে শুরু করে শেষ দিন পর্যন্ত প্রত্যেকটা দিনই রহমতের, প্রত্যেকটা দিনই মাগফিরাতের, প্রত্যেকটা দিনই হচ্ছে যে নাজাতের। যদি আমি সেইভাবে এটাকে কদর করতে পারি, সেইভাবে যদি আমি এটাকে বুঝতে পারি এবং এটাকে বুঝে যদি আমি এটার প্রতি গুরুত্ব দিয়ে আমল করতে পারি, তাহলে আমি হব দুনিয়ার মধ্যে সবথেকে সেরা, সবথেকে দামি এবং আল্লাহর কাছে সবথেকে প্রিয় মানুষ হিসেবে আল্লাহর কাছে আমরা পরিচয় লাভ করব। সুবহানাল্লাহ। আর যদি আমাদের এই রমজানটা বিগত মাসগুলোর মতো হেলায় দোলায় কেটে চলে যায়, এমনি কাটিয়ে দেই, শুধু রোজা রাখলাম আর বাকি অন্যান্য মাসে যেই কাজগুলো করতাম সেই কাজগুলোর সাথে আমরা জড়িত থাকলাম, তাহলে এই রোজা রাখা না রাখা সমান হয়ে গেল। রোজা রাখার মাধ্যমে আমি শুধু না খেয়ে থাকলাম, আর অন্যান্য রোজা যেরকমটা আল্লাহ তাআলা চেয়েছেন সেটা আমার দ্বারা আদায় হবে না। এই শেষ দশকের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে।
30 দিনের মধ্যে এই শেষ দশকের গুরুত্বটা অনেক বেশি। শেষের এই 10 দিন অনেক দামি এবং খুব মর্যাদাবান। বিশেষ করে এই শেষ দশকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা রজনী বান্দার জন্য উপহার দিয়েছেন, উম্মতি মুহাম্মাদিয়ার জন্য উপহার দিয়েছেন, যেটা অন্যান্য উম্মতদের জন্য আল্লাহ তাআলা দান করেন নাই, বরং শুধু নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকেই এই উপহারটা আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে খাস করে দান করেছেন। সুবহানাল্লাহ। উপহারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেই খুব চমৎকার করে বলে দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন এই শেষের দশকের মধ্যে এমন একটি রজনী আমাদের জন্য দান করেছেন। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিন তারিখ রাত দিন আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়ে দিয়েছেন। অন্যান্য রাতের বেলায়, অন্যান্য দিনের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বলেন নাই, স্পষ্ট কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন নাই। শুধু বলেছেন রমজানের শেষ দশকের আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রাত্রের কথা কোরআনের মধ্যেই চমৎকার করে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা এই শেষ দশকের এই খাস রাতটা যদি, বিশেষ রাত্রটা যদি পেয়ে যায়, তাহলে হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব, শুধু একটা রাত্র যদি সে মনোযোগ দিয়ে পেয়ে যায়, ইবাদত করতে পারে, তাহলে হাজার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা এক রাতে ইবাদত করার মাধ্যমে তার আমলনামায় দিয়ে দিবে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ সেই রাত্রটা হচ্ছে কদরের রাত, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদরের মধ্যে খুব চমৎকারভাবে বলে দিয়েছেন যে এই রাত্রটা এমন একটা রাত্র, এমন একটি রজনী, যেই রজনীটা যেমনি ভাবে কাবার দিকে কোনো ব্যক্তি যদি 83 বছর 4 মাস লাগাতার দাঁড়িয়ে সে যদি কিয়াম করে একদম লাগাতার, কোনো বিরতিহীন, কোনো বিরতি নেই, বিরতি ছাড়াই যদি সে টানা 83 বৎসর 4 মাস কাবার চত্বরে একদম বরাবর কাবার দিকে তাকিয়ে তাকিয়ে যদি সে কিয়াম করে, ওই কিয়াম করলে যেই সওয়াব হবে এর থেকে আরো বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় দিবে। যদি সে লাইলাতুল কদর পেয়ে যায়, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই শেষ দশক কেন এত দামি? দামি আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি কারণে এই শেষ দশকের দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এক নাম্বার কারণ হচ্ছে এই শেষ দশকের বিশেষ করে লাইলাতুল কদরের দাম আল্লাহ রাব্বুল আলামিন কেন এত বেশি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন 104খানা যে আসমানি কিতাব দুনিয়ার মধ্যে নাজিল করেছেন, এই চারখানা কিতাবের মধ্যে সবথেকে দামি গ্রন্থ আল কোরআনকে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ নাজিল করে দিয়েছেন। লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে, যেটা মানব জাতির জন্য হেদায়েতের দিক নির্দেশক, যেটা মানব জাতিকে হেদায়েতের দিকে নিয়ে যায়, যেটা মানুষকে সত্যের পথ দেখায়, যেটা মানুষকে জান্নাতের পথ দেখিয়ে দেয়, যেটা মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে রাখে, জাহান্নামের পথ থেকে টেনে জান্নাতের পথে যেই কিতাব অগ্রসর করে দেয় সেটা হলো কোরআনে কারীম। আর সেই কোরআনে কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের মধ্যে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তো কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করে দিয়েছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর এটা আবার কি? আল্লাহ তাআলা নিজেই প্রশ্ন করতেছেন, লাইলাতুল কদর এটা কি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিচ্ছেন, নবীকে প্রশ্ন করতেছেন, আবার উত্তর নিজেই সাথে সাথে দিয়ে দিচ্ছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই রাত্রটা হাজার মাস থেকে দামি, যেই রাত্রটার মধ্যে ইবাদত যদি কেউ করতে পারে, যদি পেয়ে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের সওয়াব ওই ব্যক্তির এক রাত্রের আমলের কারণে তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 2 নাম্বার কারণ পেয়ে গেলাম যে লাইলাতুল কদর কেন এত দামি, কারণ হাজার মাসের তুলনায় এই রাত্রটা দামি। 3 নাম্বার কারণ হচ্ছে এই রাত্রটা কেন এত দামি? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 নাম্বার কারণ হচ্ছে এই রজনীটা এত দামি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, কারণ লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়ে বাইতুল্লাহ নাজিল হয়, বাইতুল্লাহর মধ্যে অবতরণ করেন। শুধু তাই নয়, হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়ে রূহুল আমিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়ে বাইতুল্লাহর মধ্যে অবতরণ করেন। শুধু তাই নয়, তিনি বাইতুল্লাহর ছাদের উপরে দাঁড়িয়ে সবুজ একটা পতাকা নিয়ে দাঁড়িয়ে যান এবং আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও জিবরাইল, গোটা দুনিয়ার মধ্যে তোমার পাখাটাকে তুমি বিছিয়ে দাও। হাদিস থেকে জানা যায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 ডানা রয়েছে, এর মধ্য থেকে একটা ডানা যদি তিনি ছড়িয়ে দেন তাহলে গোটা দুনিয়া ছাউনি হয়ে যাবে। গোটা দুনিয়াকে ছাউনি দেওয়ার জন্য 600 ডানার দরকার নাই, বরং একটা ডানা যদি বিছিয়ে দেয় তাহলে গোটা দুনিয়ার জন্য এটা ছাউনি হয়ে যাবে। সুবহানাল্লাহ। 600 ডানার দরকার নাই, একটা ডানা, স্রেফ ওনলি ওয়ান, একটি ডানা যদি বিছিয়ে দেয় তাহলে এটাই ছাউনি হয়ে যাবে, এটাই দুনিয়ার জন্য ছাদ হয়ে যাবে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও আমার ফেরেশতা জিবরাইল, তুমি তোমার একটা দানাকে বিছিয়ে দাও, ছাউনি হিসেবে তুমি দুনিয়ার মধ্যে বিছিয়ে দাও। এবং যেই সমস্ত ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আসবেন তাদেরকে বলে দেওয়া হবে, তোমরা যাও, খুঁজতে থাকো, তোমরা তালাশ করতে থাকো, গিয়ে দেখো লাইলাতুল কদরের মধ্যে আল্লাহর কোন বান্দা এই লাইলাতুল কদরকে গুরুত্ব দিয়ে, এই লাইলাতুল কদরকে মর্যাদা দিয়ে আল্লাহর কোন বান্দা জিকিরের মধ্যেই ডুবে আছে, আল্লাহর কোন বান্দা কোরআন মাজিদ পড়তেছে, আল্লাহর কোন বান্দা কিয়ামুল লাইল করতেছে, আল্লাহর কোন বান্দা দুই হাত কানা উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে নিজের প্রয়োজনকে এসে চাইতেছে। যাও যাও, তাদের কাছে চলে যাও, এগুলার লিস্ট করে আনো। আল্লাহ রাব্বুল আলামিন আরশে মহল্লা থেকে তাদের জন্য ঘোষণা দেয়, যারা যারা এই লাইলাতুল কদর রজনীতে যারা যারা এরকম ভাবে ইবাদতের মধ্যে মশগুল থাকে, ওই ফেরেশতারা তাদের সামনে এসে তাদের নামটা লিস্ট করে নিয়ে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ এই বান্দাটা এই রজনীর মধ্যে সে কিয়ামের মধ্যে আছে, এই রজনীর মধ্যে সে কোরআন তেলাওয়াত করতেছে, এই রজনীর মধ্যে সে শুধু আপনার জিকির করতেছে। আল্লাহ গো, আমরা আপনার কাছে ফরিয়াদ জানাই, আপনার এই বান্দার জিন্দেগির যত গুনাহ রয়েছে, কবিরা সগীরা শিরিক বেদাত গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছে, আল্লাহ এই বান্দার সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ গো, এই যেই লিস্টখানা আমরা আপনার কাছে দিলাম, এই লিস্ট অনুযায়ী এই বান্দাগুলোর উপরে আপনার খাস রহমত আপনি নাজিল করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই শেষ রজনীর মধ্যে এতদিন যা কিছু করেছি করেছি, এই শেষ রজনীটা অর্থাৎ এই শেষ দশকের প্রত্যেকটা রজনী আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে মাহবুব। এই জন্য এই শেষ দশকের শেষ রজনীগুলো আমরা কদর করব, আমরা গুরুত্ব দিয়ে এগুলোর মধ্যে আমাদের সময়টাকে কাজে লাগাবো। রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে কয়েকটা কারণ বলেছিলাম লাইলাতুল কদর কেন এত দামি। এক নাম্বার কারণ হচ্ছে এই লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। দুই নাম্বার কারণ হচ্ছে এই লাইলাতুল কদরটা হচ্ছে হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব, এই এক রাত্রিতে ইবাদত করলে ওই সমপরিমাণ সওয়াব বান্দার আমলনামার মধ্যে দান করেন যিনি, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন। 2 নাম্বার। 3 নাম্বার কারণ হচ্ছে এই লাইলাতুল কদরের মধ্যে জিবরাইল আমিন, অর্থাৎ ফেরেশতাদের যিনি সর্দার, ফেরেশতাদের যিনি লিডার, এই লিডার সহ হাজার হাজার আসমানি ফেরেশতা, হাজার হাজার রহমতের ফেরেশতা বাইতুল্লাহ অবতরণ করেন। অবতরণ করে যারা এই লাইলাতুল কদরের মধ্যে রাত্রি জাগরণ করে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে মশগুল থাকে, তাদের মাগফিরাত এবং তাদের রহমতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে থাকে। সুবহানাল্লাহ। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালাম। 4 নাম্বার হচ্ছে তাদের জন্য সালাম, স্বাগতম জানাইতে থাকে। যারা এই লাইলাতুল কদরের মধ্যে জাগ্রত হবে, জাগ্রত থাকবেন, নিজে ইবাদত করবেন, বন্দিগি করবেন এবং রাত্রটাকে কাজে লাগাইবে এবং ফজরের নামাজ পড়ে যখন তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে, মসজিদ থেকে বের হওয়ার আগে মসজিদের সামনে এবং রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকে রহমতের ফেরেশতারা ওই বান্দাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে স্বাগতম জানাইতে থাকবে। সুবহানাল্লাহ। স্বাগতম, স্বাগতম, শান্তির দোয়া করবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, অর্থাৎ ফজর পর্যন্ত তাদের জন্য স্বাগতম জানাবেন, শান্তির দোয়া করবেন, রহমতের দোয়া করবেন। আল্লাহ এর উপরে রহমত দান করো, আল্লাহ এর পরিবারের উপরে রহমত দান করো, আল্লাহ এর সমস্ত কার্যক্রমের মধ্যে সব ক্ষেত্রের মধ্যে রহমত দান করো। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের ফেরেশতারা দোয়া করতেই থাকবেন। সুবহানাল্লাহ। এই জন্য লাইলাতুল কদর এত দামি, এই জন্যই শেষ দশকের দিনগুলো এত দামি, কারণ এই শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। আর লাইলাতুল কদর দামি হচ্ছে চারটি কারণে, যেই চারটি কারণ আপনাদেরকে আমি বলে শোনালাম। এখন এই শেষ দশকের মধ্যে আমরা কি করতে পারি? লাইলাতুল কদর যদি আমরা পেতে চাই, এর জন্য আমাদের করণীয় কি? লাইলাতুল কদর পাওয়ার জন্য সবথেকে সহজ উপায় কি, বা কি কি আমল আমরা করতে পারি? এই লাইলাতুল কদরের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং এই লাইলাতুল কদর পাওয়ার জন্য সবথেকে সহজ পন্থা হচ্ছে এই শেষ দশকে এতেকাফ করা। কি করা? এতেকাফ করা। এতেকাফ কি?
এতেকাফ কয়েক প্রকারের রয়েছে। মান্নতের এতেকাফ, আরেকটা হলো ওয়াজিব এতেকাফ, আরেকটা হলো সুন্নত এতেকাফ, আরেকটা হলো নফল এতেকাফ। অর্থাৎ এতেকাফ কয়েক প্রকারের আছে। যেমন আমরা দৈনন্দিন নামাজের মধ্যে যখন মসজিদে প্রবেশ করি তখন পাঁচটা সুন্নতের মধ্যে একটা সুন্নত হচ্ছে যে মসজিদে যখন ঢুকবো তখন এতেকাফের নিয়ত করা। কিসের নিয়ত করা? এতেকাফের নিয়ত করা। এতেকাফের নিয়ত মানে, এতেকাফ মানে কি? এতেকাফ অর্থ এটা নয় যে মসজিদে ঢুকলাম আর